সোশ্যাল মিডিয়ায় বন্ধুত্ব আর সেখান থেকেই চরম পরিণতি নাবালিকার। নাবালিকার সাথে ঘনিষ্ঠ মুহূর্তের ভিডিও করে তাকে ব্ল্যাকমেল ও লাগাতার ধর্ষণের অভিযোগ। অভিযুক্ত তিন পুলিশের জালে। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, অন্ডাল থানার রামপ্রসাদপুর এলাকার বাসিন্দা অষ্টম শ্রেণীর এক নাবালিকার সাথে সমাজ মাধ্যমে বন্ধুত্ব হয় স্থানীয় বারো নম্বর রেল কলোনির এক কিশোরের। আর সেই বন্ধুত্ব থেকেই দুজনের যোগাযোগ ও সম্পর্ক গড়ে ওঠে।
वो लड़की के साथ दो लड़का था, ठीक है, एक ठो लड़का था नाजिर बोल के था, और उसको हम समझाए थे कि वैसे काम मत करो, ठीक है। फिर वो गलत काम किया, ठीक। अब भोला है, अब उसको वो छोड़ा तब भोला को फंसाया, भोला वैसा काम किया, फिर किसी और के वीडियो करके वो मतलब परसों मेरा मोबाइल में भेजा है, तो हम देखे हैं, तब हमको बिल्कुल अच्छा नहीं लग रहा वीडियो देख के, कितना गंदा फोटो भेजा है। और हमको आत्मा वो कौन लड़का, वो लड़की चिनती है, वो जानती है, हम उतना नहीं जानते हैं।
तो कौन भेजा आपको वीडियो? मैंने भोला भेजा कि नाजिर भेजा?
नाजिर ना, भोला है इसमें और नाजिर भी है।
आपको वीडियो कौन भेजा? नाजिर भेजा?
नाजिर नहीं भेजा है, एक लड़का उसमें कौन रहता है उसका नाम हम नहीं जानता, वही लड़का भेजा है।
हाँ, वो तीसरा लड़का है कोई, वो आपको भेजा?
हाँ हाँ हाँ, वही उसका नंबर से वो कोई भेजा है कि मेरा लड़की, मेरा मोबाइल लड़की पास रहता, उतना हम नहीं रखते थे, छोड़ के जाते थे हम मोबाइल घर में।
क्यों भेजा आपको?
उसको भेजा है कि टॉर्चर दे रहा है कि तुम नहीं आएगा तो हम फिर हम आके तुमको ऐसा काम करेंगे, हम नहीं आने से।
कब भेजा है वीडियो?
ये परसों भेजा है।
तो आप लोग एफ I R किए?
हाँ, एफ I R कल आकर किए हैं थाना में, तो थाना में बोल रहा है जाओ जो मुखिया है मुखिया से कागज़ लेके आओ। नहीं हुआ।
तो क्या मांग कर रहे हैं आप लोग?
हम क्या मान कर हमको इंसाफ चाहिए और क्या चाहेंगे।
लड़की क्या करती है आपके?
लड़की मेरा पढ़ाई करते हैं
कौन क्लास में है?
एट क्लास में।
সেই সুযোগকে কাজে লাগিয়ে ওই নাবালিকাকে একাধিকবার ফুসলিয়ে যৌন সম্পর্ক স্থাপন করে ওই যুবক, এমনটাই অভিযোগ নাবালিকার পরিবারের। একই সঙ্গে ওই যুবকের এক বন্ধু তাদের গোপন মুহূর্তের ভিডিও ক্লিপ মোবাইল বন্দি করে, আর তারপরে ওই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেওয়ার হুমকি দেখিয়েই চলে মাসের পর মাস ধর্ষণ। এমনকি ওই যুবকের যে বন্ধু ভিডিও রেকর্ডিং করে, সেও সুযোগ বুঝে ওই নাবালিকাকে ব্ল্যাকমেল করে, জোরপূর্বক বাধ্য করে তার সাথে শারীরিকভাবে ঘনিষ্ঠ হতে।
প্রলোভন দিয়ে ডাকা হয়েছে। ডাকার পর ছেলেটি প্রায় দিনই ওকে ডাকতো এবং কথাবার্তার মাধ্যমে, ভালোবাসার মাধ্যমে তাকে ভুলিয়ে ফুসলিয়ে কোনো ফাঁকা ভ্যাকেট কোয়ার্টারে নিয়ে যায়, তারপর কুকীর্তি করে। এরপর তার বন্ধুকে ডাকে এবং বন্ধু ভিডিও করে এবং ভিডিওটা ভাইরাল করার চেষ্টা করছে। তো এইরকম অপরাধীকে আমরা ছেড়ে কথা বলবো না, তার যথাযথ শাস্তির দাবি করেছি আমরা এবং থানা স্টেপ নিয়েছে। আমরা খুবই মানে থানাকে কৃতজ্ঞ জানাবো যে দুটো আসামিকেই ধরে নিয়ে এসছে।
এরপর আরও এক তৃতীয় ব্যক্তি ওই একই উপায় অবলম্বনে নাবালিকাকে ভয় দেখাতে শুরু করলে বেঁকে বসে ওই নাবালিকা। আর তখনই নাবালিকার মায়ের ফোনে ভিডিও ক্লিপটি পাঠায় অভিযুক্তরা। সমগ্র ঘটনাটি জানতে পেরে নাবালিকার মা স্থানীয় অন্ডাল থানায় ষোলোই জুলাই ওই তিনজন অভিযুক্তের বিরুদ্ধে ধর্ষণ ও ব্ল্যাকমেলের লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে পক্সো আইনে ধর্ষণ ও ব্ল্যাকমেলের মামলা রুজু করা হয়। অভিযোগের দুদিনের মাথায় দুজন অভিযুক্তকে গ্রেপ্তার করে অন্ডাল থানার পুলিশ। তবে মূল অভিযুক্ত গা ঢাকা দেওয়ার কারণে তাকে খুঁজে পেতে বেশ খানিকটা বেগ পেতে হয় পুলিশকে। কিন্তু অবশেষে শুক্রবার রাতে এই নক্কারজনক অপরাধের মূল মাথা ধরা পড়ে পুলিশের জালে। শনিবার তাকে দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হয়। অভিযুক্তদের কঠোরতম শাস্তির দাবি জানিয়েছে নাবালিকার পরিবার। অন্ডাল থেকে নিজস্ব প্রতিবেদন, Samaj Paribartane Manush।